আসসালামু আলাইকুম। অনেকেই মনে করেন প্রুফরিডার সফটওয়্যারের তেমন কোনো প্রয়োজন নেই, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি এই ফাইলটিতে কয়েক ঘন্টা কাজ করেছি। এই ফাইলটি প্রায় সাড়ে পাঁচশো পৃষ্ঠারও বেশি। তো এই ফাইলটি যখন আমি প্রুফরিডার সফটওয়্যার দিয়ে চেক করেছি তখন তেরো হাজারেরও বেশি ভুল ধরেছিল। আমি কয়েক ঘন্টা কাজ করার পর প্রায় আট হাজার শব্দ রিপ্লেস করতে পেরেছি। ভাবুন তো, যদি আমাকে ম্যানুয়ালি করতে হতো তবে এত অল্প সময়ে এত বিশাল কাজ করা কখনোই সম্ভব হতো না, হয়তো কয়েকদিন সময় লেগে যেত। কিন্তু প্রুফরিডার সফটওয়্যারের কারণে সেই কাজ আমি মাত্র কয়েক ঘন্টাতেই শেষ করতে পেরেছি। যারা নিয়মিত প্রুফরিডিংয়ের কাজ করেন তাদের জন্য এটি নিঃসন্দেহে এক অসাধারণ সহায়ক টুল। যারা এখনও দ্বিধায় আছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রুফরিডার সফটওয়্যার দিয়ে কিভাবে কাজ করবেন এ টু জেড সম্পূর্ণ সিস্টেম আমরা আপনাকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই শেষ করছি।